আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান, থানা জামালগঞ্জ, জেলা সুনামগঞ্জ, গ্রাম বাটিলালপুর। তা আমি এই বছর নতুন একটা জাত করেছি, ডিজে 29। তো এই বীজটা অন্যান্য মরিচের থেকে অনেক ফলন দেয় এবং খুবই ভালো এবং বাজারজাত অনেক বেশি। অন্যান্য মরিচের থেকে 200, 400, 500 টাকা মন বেশি থাকে।
জাতটির নাম কি?
জাতটির নাম হচ্ছে ডিজে 29।
ডিজে 29, এটা কোন কোম্পানি মার্কেট করে?
এটা United Seed Company Limited.
আচ্ছা, ইউনাইটেড সিড যে মার্কেট করে, এই প্রোডাক্টটা আপনি চারা রোপণের থেকে কতদিন পরে ফল পাইছেন?
এটা চারা পর 55 থেকে 45 থেকে 55।
মানে 55 থেকে 60 দিন।
60 দিন।
এটা রোগবালাই ক্ষমতা কেমন? অন্য অন্য যা জাতগুলোর চেয়ে এটা রোগবালাই কেমন?
বৃষ্টি সহনশীল এবং রোগবালাই খুবই কম এবং বৃষ্টি সহনশীল সবচেয়ে বড় কথা সেটা।
এবং এই মরিচটার ঝাল কেমন? আপনারা যে প্রচলিত যা জাত আপনাদের অঞ্চলে চাষ হয় তার চেয়ে এই ডিজি 29-এর ঝালটা কেমন?
প্রচুর পরিমাণ জাল, যা মানে অনেক অনেক জাল অন্যান্য মরিচ থেকে।
আচ্ছা, আপনাদের যে প্রচলিত যে বাজারে যে জাতটা চলে তার চেয়ে এটা বাজার মূল্য কেমন এবং বাজারে গেলে বিক্রি করা যায় কি না? অনেক মরিচ আছে যেটা বাজারে নিয়ে গেলে মানে অনেক ফলন হয়, মানে বাজারে নিয়ে গেলে বিক্রি করা যায় না এবং দাম কম, কিন্তু ডিজি 29টা কেমন?
ডিজে 29টা মানে বাজারে খুবই চাহিদা এবং এটার দাম অন্যান্য মরিচের থেকে মনকারা 300, 400, 500 টাকা বেশি থাকে।
আচ্ছা, আপনি যে একটা গাছ ধরে আছেন আমরা দেখতেছি এখানে যে অত মরিচ দেখা যাচ্ছে, আপনি কি একটা গাছই ধরছেন নাকি দুইটা গাছ?
একটা গাছ।
আপনি সত্যি বলতেছেন তো নাকি?
হ্যাঁ, একটা গাছ।
আচ্ছা, এবং এই বাজার মূল্য, বাজারের যে চাহিদা, আপনি কি মনে করেন আপনার এলাকার জন্য এই জাতটা কেমন হবে?
হ্যাঁ, খুবই ভালো হইব এবং আশা করি আগামীতে অনেক মরিচ এটা চলবে ডিজে 29 ইউনিট কোম্পানির।
ডিজি 29টা আপনি কি মনে করেন যে আপনার পাশাপাশি অন্য চাষিগুলো কি এই জাতটা চাষ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করব, কারণ আমি একজন বীজ বিক্রেতা। কারণ আমি করছি, আমার কথা অনেকেই দেখছে এবং আগামীতে আশা করি ইনশাল্লাহ এটা প্রচুর পরিমাণে চলবে ডিজে 29।
আপনি কি মনে করেন যে এই জাতটা যদি চাষ করে আপনাদের এলাকার লোকজন লাভবান হতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হবে এবং 10 দিন পরে পরে বাজারজাত করা যায় অন্যান্য মরিচের থেকে।
অন্য মরিচের চেয়ে এটা কয়দিন, 10 দিন পর পর তোলা যায়?
না, হ্যাঁ, 10 দিন পরে পরে বাজারজাত করা যায়।
একটা আপনি 1 বিঘা জমিতে আপনি কি মনে করেন যে কেমন টাকা লাভ করা সম্ভব? আপনি যে যে জমিটা চাষ করছেন, আপনি আনুমানিক কেমন টাকা লাভ হতে পারে?
বাজারের যদি মূল্য বেশি থাকে, দেখা যাইতেছে যদি নিম্ন থাকে 1000 টাকা মন থাকে, তারপরে প্রতি বিঘা থেকে 1 লক্ষ টাকা উপরে মানে।
1 থেকে 1.5 লক্ষ টাকা। আর যদি বাজার মূল্য যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে কেমন টাকা লাভ হতে পারে?
হ্যাঁ, বাজারজাত করা যাবে। তাহলে আরো অনেক বেশি মানে ডাবল মানে পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।